আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা ইতিমধ্যে একটা ঘটনা দেখছেন, ময়মনসিংহের ভালুকায় একজন সনাতন ধর্মের একজন ভদ্রলোককে গাছের সাথে ঝুলায় আগুন দিয়ে পোড়ায় দিছে। আচ্ছা, ঘটনাটা আমাদের বাংলাদেশে হয়েছে এবং আপনারা দেখতে পারছেন কিনা জানি না, এই দৃশ্যটা আমি ঠিকঠাকভাবে দেখতে পারি নাই, কারণ এই দৃশ্য দেখার মতো যে শক্তি থাকা দরকার, সাহস থাকা দরকার, ওইটা আমার নাই। একজন মানুষকে পোড়ায় মারতেছে বীভৎসভাবে, যেটা অকল্পনীয় একটা ব্যাপার এই সভ্য যুগে। ওনার অপরাধ, উনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করছে। বাট অনেকবার আমার ভিডিওটা আমার চোখের সামনে আসছে, আমি অ্যাভয়েড করছি, কারণ ওই যে বললাম শক্তি সামর্থ্য আমার কোনোটাই নাই। তো এই ব্যাপারে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলতেছিলেন। একবার শুনলাম যে এই হিন্দু ভদ্রলোক হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করছে, এই জন্য পোড়ায় মারছে। দ্বিতীয়বার শুনলাম হচ্ছে উনি আসলে নির্দোষ, উনি একজন গার্মেন্টস কর্মী, মব সৃষ্টি করে তাকে মারা হয়েছে। তৃতীয়বার ওয়ান টু ওয়ান, মানে যার সাথে ঘটনা ঘটছে সেই সরাসরি কথা বলতেছে। দেন আমি ভিডিওটা করতে বসলাম। প্রথমে বলে রাখা ভালো, একটা সভ্য দেশে একজন মানুষকে গাছে ঝুলায় পোড়ায় দিচ্ছে, জীবন্ত একজন মানুষকে, এটা আপনি অ্যাকসেপ্ট করেন কি না করেন, এটা একটু জানাবেন। আমাকে যদি প্রশ্ন করেন, আমি একবার না 5000 বার না 5 লক্ষ কোটি বার বলবো আমি অ্যাকসেপ্ট করি না। এবং তাকে পোড়ায় মারতেছে, পাশে কিছু মানুষ উল্লাস করতেছে, যেটা আমি জানি না আসলে এটা এদের মানসিক অবস্থা কি। আচ্ছা, প্রথমে শুনলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করছে, দ্বিতীয়বার শুনলাম যে উনি আসলে নির্দোষ, উনি একজন গার্মেন্টস কর্মী, ওনার সহকর্মী এটা করছে। তৃতীয়বার যেটা শুনলাম, ওইটার জন্য মূলত আমার ভিডিওটা করা। ওখানে ওয়ান টু ওয়ান কথা হচ্ছে, যার সাথে ঘটছে ঘটনাটা সে বলতেছে, আমি একটা ভিডিও ইতিমধ্যে আপনারা হয়তো দেখে ফেলছেন, ওইখানে বলতে চাচ্ছে ওই ভদ্রলোক বলতেছে, আমাদের পুরো সপ্তাহে যে আমরা অন্যায় করি, বৃহস্পতিবার যদি আমরা ঠিকঠাকভাবে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে আল্লাহ মাফ করে দিবেন। তখন ওই হিন্দু ভদ্রলোক বলছে যে হচ্ছে, হিন্দু ভদ্রলোক বলছে যে হচ্ছে এটা কুসংস্কার। তো এইটা নিয়েও তাদের মধ্যে ঝগড়াঝাটি হচ্ছে, হিন্দু ভদ্রলোক এবং মুসলিম ভদ্রলোক দুইজনের সাথে। তখন বলছে যে দাদা আপনি যে এটা বললেন, আপনারা যে 12 মাসে 13 পূজা করেন, এটাও কি সঠিক? তো ওই ভদ্রলোক বলছে এ আমাদের ধর্ম কুসংস্কার আছে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কি কথা হয়েছে তখন?
একটা শব্দ ব্যবহার করছে, একটা শব্দ ব্যবহার করছে,
যে হচ্ছে আপনার শব্দটা এমন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭-৮ বছরের একটা মেয়েকে, আমি নামটা মানে উচ্চারণ করতে পারছি না, তাকে কিছু একটা করছে এবং তাকে কি জানি এই টাইপের একটা ৭-৮ বছরের একটা মেয়েকে বেইজ্জতি করছে এবং বিয়ে করছে, এই টাইপের কি একটা বলছে। স্বাভাবিকভাবে কোনো ধর্মের মানুষের আমরা যারা মেনে চলি, মানে ধর্মগুরু মেনে চলি, তার নামে বললে তো আসলে মানে ব্যাপারটা অন্যরকম হয়ে যায় তো। ঝগড়াঝাটি লাগছে ওই ভদ্রলোক এবং হিন্দু ভদ্রলোক মুসলিম, এটা শুনতে ছড়তে ছড়তে পুরো গার্মেন্টসের অনেকেই ছড়ায় গেছে এবং ছড়ায় গেছে যে একজন হিন্দু লোক মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করছে। ব্যাপারটা সলভ করার জন্য ওই গার্মেন্টসের লোকজনও চেষ্টা করছে, সিকিউরিটি গার্ড আনছে, এটা সেটা, ফাইনালি সলভ করতে পারে নাই। পরবর্তীতে হয়তো এই হিন্দু ভদ্রলোককে মানুষের হাতে তুলে দিছে, কারণ জানতে জানতে ছড়ায় গেছে। আর দেশে তো এখন একটা পরিস্থিতি বিরাজ করতেছে যেখানে যে কেউ যে কোনো সময় কিছু হয়ে যেতে পারে। তো পরবর্তীতে দেখা গেছে আপনার এই ভদ্রলোককে হচ্ছে পিটায় মেরে ফেলছে, পিটায় না সরি, পোড়ায় মেরে ফেলছে। এখন আপনাকে আপনি প্রশ্ন করি, আপনি কি এটা সমর্থন করেন পোড়ায় মারাটা? আপনি হ্যাঁ বা না আমাকে জানাবেন। আমাকে যদি বলেন আমি ৫ লক্ষ কোটি বার বলবো না, কারণ আমি তাদের যারা পোড়ায় মারছে তাদের কাছে আমি জানি না ওনাদের কি চিন্তা, ওনারা কোন কিতাবে পাইছেন যে হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা আরও যারা আছেন আমাদের ধর্মগুরু, ওনাদের নিয়ে কটূক্তি করলে এইভাবে জীবিত পোড়ায় মারার কোন কোন মানে পোড়ায় মারার কথা কোথায় লেখা আছে একটু জানাবেন, যদি জেনে থাকেন তা আমাকেও জানাবেন একটু। আমি এটা সমর্থন করি না। তো উনি যদি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে থাকে, খুব ভীষণ অন্যায় করছে, কিন্তু আইন আছে, দেশের আইন আছে, রাষ্ট্র আছে। আপনি এভাবে একটা মানুষকে জীবন্ত পোড়ায় মারতে পারেন না, সে অধিকার আপনাকে কেউ দেয়নি। আমি জানি না, আমাদের ইসলাম ধর্মে আমি জানি না এই ধরনের কোনো বিধান আছে কিনা, আমি জানি না এবং নাই। আমি 99%, আমি যেহেতু ধর্মগ্রন্থ সম্বন্ধে খুব একটা জানি না, তারপরে বলতে চাই ইসলাম এগুলো সমর্থন করে না। যারা মারছেন ওনারা কার প্ররোচনায় কি জন্য মারছেন আমি জানি না। সেম একটা ঘটনা ঘটছে ইন্ডিয়ায়। সেখানে একজন সনাতন ধর্মের একজন দলিত সম্প্রদায়ের একজন হিন্দু ভদ্রলোককে বাংলাদেশি হিসেবে পিটায় মেরে ফেলছে গোঁড়া হিন্দুত্ববাদীরা। আমাদের দেশে যেমন গোঁড়া একটা গ্রুপ আছে ধর্মান্ধরা, ওদের দেশে গোঁড়া হিন্দুত্ববাদী একটা ই আছে। সেই বেচারার সেই ভিডিওটা দেখলাম যে তাকে মারতেছে, বলতে তুই কোত্থেকে আইছিস, মানে তারা হিন্দিতে বলতেছে। লোকটা ভয় পাচ্ছে, কথা বলতে পারতেছে না, মানে সে যে বলবে যে সে ইন্ডিয়ান, তাকে লাস্টে ফাইনালি মেরে ফেলছে। মেরে ফেলার পরে পুলিশ ইনভেস্টিগেশন করে পাইছে যে এই ভদ্রলোক ইন্ডিয়ানই একজন মানুষ, গরিব মানুষ, দলিত সম্প্রদায়ের। ও এক জায়গায় গেছিল, মহারাষ্ট্রে গেছিল কাজ করতে।
বাংলাদেশে এই ঘটনা, ওনাদের দেশে ওই ঘটনা, ওনাদের দেশে নিজেদের নাগরিকই মেরে ফেলতেছে। বাংলাদেশের প্রতি তাদের এত জিদ। কোনো ঘটনাই সমর্থন করি না। মানুষকে এভাবে মেরে ফেলা ঠিক না। আমাদের এখানে কেন পোড়ায় মারবে, ওখানে কেন পিটায় মারবে? কি হইতেছে দুনিয়ায়? আমি দুইটা ঘটনারই তীব্র প্রতিবাদ জানাই। মানুষকে আল্লাহ বিবেক বুদ্ধি বিবেচনা দিছে আল্লাহ, এই বিবেক বুদ্ধি বিবেচনা সঠিক কাজে খাটাক, মানুষ মারার কাজে না খাটাক। আমি যদি অন্যায় করে থাকি, আপনি যদি অন্যায় করে থাকেন, উনি যদি অন্যায় করে থাকে, তার একটা বিচার আছে। সেই বিচারটা আপনারা এইভাবে করেন না প্লিজ। আমার কাছে অনুরোধ, আমার কাছে অনুরোধ। আর আমার অনেক হিন্দু বন্ধু আছে, আমার বেশিরভাগ বন্ধু বান্ধব হিন্দু, ওদের প্রতি আমার একটা সফট করান। আমি বন্ধু বান্ধব হিসেবে জানি না, আর মানুষ হিসেবে জানি। আমার দেখলে এই কেমন আছিস, আমি মনে করেন আমাদের দেশে মালু বলে গালি আছে, মালু মানে হিন্দুদের মালু, এই মালু গালি। আর আমি কই এই মালু এমন আছে ছেলে পড়ে, মালুর বাচ্চা মালু, ইন্ডিয়া যাস নেই, মানে এত ভালো রিলেশন আমার। বিভাস, প্রণয়, তারপরে হচ্ছে আমাদের বিপুরণ, আমার অনেক হিন্দু বন্ধু আছে, তাদের সাথে আমার যে কি মধুর রিলেশন আপনারা আমি বুঝাইতে পারবো না। মুখটা ছোট হয়ে যায় যখন ধর্মের দোহাই দিয়ে মানুষ মারা হয়। আমি অন্যায় করতে পারি, আবারও বলি, আপনি করতে পারেন, সেটার বিচার হবে, কিন্তু সেই বিচার ওই গাছে ঝুলায় পোড়ায় মারা না, সেই বিচার ওই যে ওনাদের দেশে পিটায় মারা না। খুবই অন্যায়। পৃথিবীটা আসলে কেমন মানে দিন দিন খুব রুক্ষ হয়ে যাচ্ছে, যেটার সমাধান হওয়া উচিত। ভালো থাকবেন। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তারা কেন এত খারাপ আচরণ করবে? ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।